দেওয়ালি।সুকান্ত ভট্টাচার্য। তোর সেই ইংরাজিতে দেওয়ালির শুভেচ্ছা কামনা পেয়েছি, তবুও আমি নিরুৎসাহে আজ অন্যমনা। আমার নেইকো সুখ, দীপান্বিতা লাগে নিরুৎসব। রক্তের কুয়াশা চোখে স্বপ্নে দেখি সব আর সব। এখানে শুয়েই আমি কানে শুনি আর্তনাদ খালি। মুমূর্ষ কলকাতা কাঁদে, কাঁদে ঢাকা, কাঁদে নোয়াখালী। সভ্যতাকে পিষে ফেলে সাম্রাজ্য ছড়ায় বর্বরতা। এমন দুঃসহ দিনে ব্যর্থ লাগে শুভেচ্ছার কথা। তবু তোর রং চঙে সুমধুর চিঠির জবাবে কিছু আজ বলা চাই, নইলে যে প্রাণের অভাবে পৃথিবী শুকিয়ে যাবে, ভেসে যাবে রক্তের প্লাবনে। যদিও সর্বদা তোর শুভ আমি চাই মনে মনে, তবুও নতুন করে আজ চাই তোর শান্তি সুখ। মনের আধারে তোর শত শত প্রদীপ জ্বলুক। এ দুর্যোগ কেটে যাবে, রাত আর কতক্ষণ থাকে, আবার সবাই মিলবে প্রত্যাসন্ন বিপ্লবের ডাকে। আমার ঐশ্বর্য নেই, নেই রং, নেই রোশনাই, শুধুমাত্র ছন্দ আছে, তাই দিয়ে শুভেচ্ছা পাঠাই। শ্রী ভূপেন্দ্রনাথ ভট্টাচার্যকে সুকান্ত ভট্টাচার্যের লেখা এই চিঠি দেওয়ালি।